পেশাগত জীবনের একঘেয়েমি কাটাতে আমরা কাকনহাট কলেজের কয়েকজন কলিগ মিলে পরিবারসহ ডিসেম্বর মাসের ছুটিতে ঘুরতে বেরোই। এটা আমাদের প্রতি বছরের রুটিন হয়ে গেছে। শেখা আর বিনোদন জীবনের যে অপরিহার্য উপাদান, সেটি আমরা বুঝি। একটি ছাড়া অপরটির পরিপূর্ণতা যেন পায় না। আর তা করার জন্য আমরা প্রতি মাসে কিছু করে টাকা ব্যাংকে জমা রাখি, সবাই মিলেই জমা রাখি। ভ্রমণ কেবল বিনোদন নয়, যেহেতু পরিবার সহ আমরা বেড়াতে যাই, তাই আমাদের পরিবারগুলোর সদস্যদের একে অপরের মধ্যে আন্তরিকতা, স্নেহ, মমতা ও ভালোবাসার এক অকৃত্রিম বন্ধন তৈরি হয়। এ বন্ধন তো ভোলার নয়, এ বন্ধন তো সহজে হয় না। বিভিন্ন এলাকার সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কেও এ ভ্রমণের মাধ্যমে ধারণা লাভ করা যায়। সর্বোপরি মন ও হৃদয়ে যে প্রশান্তি পাওয়া যায়, তা পেশাগত কাজের প্রতি আরও মনসংযোগ ফিরে আসে, আত্মিক প্রফুল্লতা অর্জন হয়। প্রতি বছরের মতো 2024 সালের ডিসেম্বর মাসের ছুটিতেও আমরা দুটি ভ্রমণ করেছি। ইতিমধ্যে বাংলাদেশের ইতিহাস ও অস্তিত্বের অন্যতম স্থান মেহেরপুরের মুজিবনগর, সেখানে আমরা ভ্রমণ করে এসেছি, যার বর্ণনা আরেকটি ভিডিওতে পাওয়া যাবে। ওখানে আমাদের ফাতেমা ম্যাডামের বাবার বাসা, সেখানে আমরা রাত্রে অবস্থান করি এবং মুজিবনগর সহ আরও দর্শনীয় স্থানগুলো আমরা ভ্রমণ করি। এরপর আজকে এসেছি নওগাঁ জেলার নিয়ামতপুরের ঘুঘুডাঙ্গার তালতলি রোড। আপনাদের অনেকেরই জানা, অনেকেরই শোনা, অনেকেই ভ্রমণও করেছেন। কি অপূর্ব সেই তালের সারি, রোডের দুই ধারে তাল গাছের অপরূপ সৌন্দর্য।
এরপর পোরশা উপজেলার মহাডাঙ্গা বিলে আমাদের বিচরণ। 20-30 বছর আগের মহাডাঙ্গার সেই জলাভূমির বৃহৎ বিলটি এখন অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। পুরো বিল জুড়ে মাছ চাষে কোটি কোটি টাকা আয় হচ্ছে, আর এখান থেকে উৎপাদিত মাছ বাংলাদেশের মানুষের আমিষের চাহিদা মিটিয়ে যাচ্ছে। এখানকার মাছ কেবল স্থানীয় বাজারে বিক্রি হয় না, এ মাছ চলে যায় রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভাগীয় শহরগুলোতেও। এ কি কম কথা? শীতের সময় বিলের কনকনে ঠান্ডা বাতাস যেমন বুকের ভিতর কাঁপন ধরায়, তেমনি এখানকার মনোরম সৌন্দর্য হৃদয়ে আনন্দের শিহরণ জাগায়। চারিদিকে সুবৃহৎ পুকুর, অগাধ জলরাশি, সেই জলের ভিতরে মাছের বিচরণ, ধার দিয়ে ঘুরে বেড়ানো মজাই আলাদা। তার উপরে বাঁশের ব্রিজ দিয়ে পার হওয়ার মজা যেন উপভোগ্য। টাকা দিয়েও এই মজা, এই আনন্দকে পাওয়া মুশকিল। আপনারা দেখলেন কেউ কেউ বাঁশের ব্রিজে পার হতে কত ভয় পায়। যদিও ব্রিজটি বেশ প্রশস্ত, বেশ শক্ত এবং বাঁশগুলো কাঁটা দিয়ে পাটাতনের মতো করে গুছিয়ে সাজিয়ে রাখা হয়েছে। রুবেল স্যারের বউ আমাদের রুবা ভাবি কেমন বাতাসে ভর দিয়ে সজোরে দৌড়ে পার হয়ে গেলেন, যেখানে মায়া ম্যাডাম পা টিপে টিপে সন্তর্পণে অনেক সময় ধরে বৃষ্টি পার হচ্ছে। ওদিকে ছোট শিশু রাইসা আর কৃতি খুব সহজেই ব্রিজটি পার হয়ে যায়। ব্রিজ পার হওয়ার খেলা ছিল আজকের আনন্দের অন্যতম এক উপাদান। বিলে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে দিঘির জলের পাশে পাড়ে বসে মজার গল্প, দুলাভাইয়ের কৌতুক আরো লোভনীয়, আরো আনন্দের।
তুলো। হ্যাঁ, গাছটা তুলো, গাছটা তুলো।
বিকেলে উঠা ওই মিষ্টি রোদের ঝলক সে আনন্দকে আরো কয়েক গুণ বাড়িয়ে দেয়, যেন এক স্বর্গীয় পরিবেশ।
এতক্ষণ বলে গেলাম শুধু ঘুরে বেড়ানোর কথা, শুধু আনন্দের কথা, কেবল মজার কথা। এবার বলি এক ভালোবাসার কথা, প্রেমের গল্প।
ঢঙ্গি সব, সব ঢঙ্গি এগুলো। যা ঢং কর, যা ঢং কর,
আমাদের সাথে আছেন আমাদের শ্রদ্ধেয় বড় আপা রুবিনা ম্যাডাম, আর সাথে আছেন দুলাভাই মেরিন ইঞ্জিনিয়ার মাসুদ ভাই।
ঢং কর, ঢং কর, গালে হাত ঢং।
অবসরে থাকলেও দুলাভাই বেশ মজার মানুষ। আমাদের টিমকে সারাক্ষণ জমিয়ে রাখতে তার অবদান অনস্বীকার্য। অভিভাবক হিসাবে সবাইকে আগলে রাখেন সযত্নে। আইসক্রিম আর চকলেট খাওয়ান সব সময়। মায়া আর ফাতেমা ম্যাডাম তো একটা আইসক্রিমে সন্তুষ্ট নয়, কখনোই সন্তুষ্ট হয়নি ওরা। ওরা দুলাভাইয়ের কাছে জোড়া জোড়া আইসক্রিম খান, চকলেট খান, আরো কত কি ঝালমুড়ি খান, বাদাম খান। ওদের শরীর স্বাস্থ্য একটু খারাপ তো, তাই বেশি বেশি করে খেতে হয়। ভ্রমণের মধ্যে সবার অজান্তে এই দুলাভাই আর আপার প্রেম ক্যামেরায় বন্দী হয়। বুড়ো বয়সেই যে ভালোবাসা কমে যায় না, তা আজ সবাই প্রত্যক্ষ করল। এখানে শেষ অংশে ওই ভিডিওটি আমি সংযুক্ত করেছি। আপনারা সবাই কি সেটা উপলব্ধি করেছেন? কি অপরূপ প্রেম, কি অপরূপ ভালোবাসা। শুধু ভ্রমণ করলে কি আর হয়, খাওয়া তো লাগবেই। হাঁসের মাংস, মসুর ডাল, আলুর ভর্তা, চিকন চালের ভাত, সাথে সুস্বাদু সালাদ। আহ, কি তৃপ্তির খাওয়া! ভুরি ভোজন বলা যায়। ভোজন রসিকরা সবাই তৃপ্ত। এত খাবার পরে দই মিষ্টি না হলে কি আর চলে? আর এই সব এর জন্য জামান স্যারের কাছে আমরা সবাই কৃতজ্ঞ, কেননা উনি তো আমাদের হোস্ট। এই বিলের সে একজন শরিক অংশীদার। তাদের পারিবারিক সম্পদ এখানে, আর সেই অছিলায় আমাদের এই আনন্দ ভ্রমণ। সবাই ভালো থাকবেন।